জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে জমতে থাকা, মনে জমতে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কাজের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, কাজের ক্ষেত্রে থাকছে অনেকগুলি শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন। কেননা আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির যে পরিবর্তন আসতে চলেছে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার জন্য প্রচুর সুযোগ সুবিধা আসতে চলেছে। বিশেষত বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব রাশির বৃশ্চিক রাশি ও লগ্নের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। 25শে নভেম্বর 2024 বেলা 12টা বেজে 37 মিনিট থেকে বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল এবং বৃশ্চিক রাশির কর্মপতি শনি মহারাজ বৃশ্চিক রাশির সাপেক্ষে দীর্ঘ 7.5 বছর পর চলন্ত গতিতে ফিরছেন এবং বৃশ্চিক রাশির সাপেক্ষে ঘটাতে চলেছেন গ্রহগতির এক আমূল পরিবর্তন। কালপুরুষের রাশিচক্র অনুসারে মনে করা হচ্ছে এই সময়কালটাকে বৃশ্চিক রাশির সাপেক্ষে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। Astrology অনুসারে মনে করা হচ্ছে এই সময়কালটা শুধু মহাযোগ নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে তাদের মনে জমতে থাকা সমস্ত দুঃখ কষ্টগুলির কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে। বিশেষত বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে গ্রহগতির অবস্থান 25শে নভেম্বর 2024 বেলা 12টা বেজে 38 মিনিটের পর থেকে 210 ডিগ্রি থেকে 240 ডিগ্রির ডিগ্রিগত অবস্থানে অবস্থিত হতে চলেছে, যার মারফত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে, প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায়, অর্থনৈতিক ক্ষেত্রে কিংবা ব্যবসার জায়গায় দীর্ঘদিন ধরে যে সাফল্য আনতেই পারছিলেন না, সেই জায়গাগুলি কিন্তু এরপর আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। আরও একবার আপনাদের সামনে ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। কেননা আপনাদের ভাগ্যপতি, আপনাদের কর্মপতি বৃহস্পতি, শনি মহারাজ এবং মঙ্গল কিন্তু 25শে নভেম্বর থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল এবং অনুকূল কিছু পজিটিভ পরিবর্তনশীল ফলাফল আনতে চলেছেন।
জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের শেষ পর্যায়ে এসে, ঢাইয়ার এই শেষ পর্যায়ে এসে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যেহেতু দেবগুরু বৃহস্পতি, শনিদেব এবং মঙ্গল রাশির সাপেক্ষে শুভ এবং অনুকূল পজিশনে আসে, তাই তারা এই মুহূর্তে রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করবে। এই চতুর্থ ভাব থেকে রাশির গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, মনের অবস্থা, মানসিক টেনশন, সামাজিক মান সম্মান, ঘর পরিবার, এই সমস্ত কিছু বিচার করা হয়। এমতো অবস্থায় পারিবারিকভাবে যদি পুরাতন কোনো ঝামেলা অশান্তি থেকে থাকে, সেইগুলি কিন্তু এরপর সাপেক্ষে মিটে যাবে। মানসিকভাবে এতদিন ধরে আপনি যে বিচলিত হয়ে পড়েছিলেন সেই সমস্ত দিক থেকে অনেকটা শান্তি ফিরে পাবেন। সম্পর্কের ক্ষেত্রের তিক্ততাগুলি এরপর দূর হবে। দাম্পত্য ক্ষেত্রে মনোমালিন্য, মান অভিমানগুলি কিন্তু এরপর দূর করতে পারবেন, কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশির সাপেক্ষে ঢাইয়া যত শেষ হয়ে হয়ে আসছে, গ্রহগতির পরিবর্তনও কিন্তু ধীরে ধীরে আপনাদের অনুকূলে থাকবে। এছাড়া এই সময়কালের মধ্যে আপনি আপনার পারিবারিক দিক থেকে মান সম্মান খ্যাতি অর্জন করতে পারবেন। সামাজিকভাবে যে অপমানিত হয়েছিলেন, লাঞ্ছিত হয়েছিলেন, এই সমস্ত দিক থেকেও আপনি মান সম্মান অর্জন করতে পারবেন। পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও যদি কোনো ঝামেলা অশান্তি ছিল, সেইগুলি কিন্তু এরপর ডেভেলপ করতে পারবেন। বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে কিংবা যে কোনো দিক থেকে স্বামী স্ত্রীর সাথে যদি কোনো মনোমালিন্য চলছিল, সেইগুলি কিন্তু এরপর ধীরে ধীরে মিটে যাবে। এরপর থেকেই আপনারা লক্ষ্য করতে পারবেন অনেকটা অনুকূল পরিবর্তন এবং সুখ শান্তিময় একটা পরিবেশ আপনাদের রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে এবং বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে পারিবারিক জীবন কিন্তু এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। আগামীর পুরো সময়টা জুড়েই পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য এবং শান্তি বজায় থাকবে। এই সময়কাল থেকেই আপনাদের পরিবারে বা আপনাদের জীবনে নতুন কোনো মানুষ বা নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পাবে। তার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যাওয়ার একটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। অর্থাৎ এই সময়কাল থেকেই আপনাদের বৃশ্চিক রাশি সাপেক্ষে কোনো প্রেম সম্পর্ক, বিবাহ সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক তৈরি হওয়ার একটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কেমন ক্ষেত্রে কোনো প্রিয় বন্ধু, আত্মীয় বা কুটুম্বের মাধ্যমে আপনি কিন্তু এরপর লাভবান হতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার দেখতে পাওয়া যাবে আপনি অন্যজনের সাপোর্ট ও সহযোগিতায় অনেক জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি যারা দীর্ঘ কয়েক বছর ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের দীর্ঘদিন পর এবার প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা প্রেমজ বিবাহ হবার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে নতুন প্রেমের প্রস্তাব আপনারা এরপর পেতে পারেন কিংবা আপনাদের জীবনে এরপর পুনরায় প্রেম ভাগ্য ফিরে আসতে চলেছে।
এরপর আসা পরবর্তীকালে আপনাদের যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সেটি হলো কর্মের জায়গায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘ কয়েক বছর ধরেই বা এই 2024 সালের শুরু থেকেই কর্মের জায়গায় যেন প্রচুর পরিমাণে চাপ পেয়েছেন, প্রচুর পরিমাণে কষ্ট সহ্য করেছেন। এমন এমন প্রবলেম গেছে যে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও অনেকে ভেবেছেন, কিংবা অনেকে বছর দুয়েক হলো কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে রয়েছেন। আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী আপনি যথার্থ কর্ম প্রাপ্ত করতে পারছিলেন না। তবে এরপর থেকে আপনাদের কর্মের জায়গার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু আসতে চলেছে। দীর্ঘদিন পর কর্মক্ষেত্রে যে চাপ চলছিল সেই চাপগুলি কিন্তু এরপর মিটে যাবে এবং কর্মের জায়গার একটা সুদূর প্রসারী সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যেই বিদেশ যাত্রার পথে একটা আমূল পরিবর্তন, অনুকূল পরিবর্তন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে অর্থগত সমস্যা বা ভিসা সংক্রান্ত সমস্যা কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কোনো গোলযোগের কারণে আপনাদের বিদেশ যাত্রার পথে কোনো সমস্যা সৃষ্টি হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু এরপর আপনারা শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি এই সময়কাল থেকেই দেখতে পাওয়া যাবে যে আপনাদের রাশি সাপেক্ষে ঢাইয়া শেষ হয়ে আসার কারণে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র ও সূর্য অত্যন্ত পজিটিভভাবে থাকার কারণে আপনাদের কিন্তু বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে, বাড়ির বাইরে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি প্রাপ্তির পথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এরপর একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে আপনাদের মনে একটা খুশির ঝিলিক দেখতে পাওয়া যাবে। এরপর আসা পরবর্তী, এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের এরপর নভেম্বর মাসের শেষের দিক থেকেই সম্পর্কগুলির যে ভুল ত্রুটিগুলি চলছিল সেই বিবাদপূর্ণ পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। দাম্পত্য ক্ষেত্রের বিভিন্ন সমস্যা বা অতীতে ঘটে থাকা কোনো সমস্যার এরপর নিষ্পত্তি হবে। এরই পাশাপাশি নববিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে সম্পর্কের জায়গার অনেকটা সুমধুর প্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেক অনেক জায়গায় দাম্পত্য ক্ষেত্রে নতুন নতুন অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত সম্পর্কগুলি খাদের কিনারায় চলে গিয়েছিল কিংবা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সেই জায়গাগুলি অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। তবে এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মাঝে মধ্যেই আপনারা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে কোনো ভালোবাসার মানুষের সাথে বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে না চাইতেও আপনি তর্কে বিতর্কে হুটহাট করে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সাবধানতা বজায় রাখতে হবে, সতর্ক থাকতে হবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্যগুলি চলছিল সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ চলার কারণে পরিবারের মানুষজনদের প্রাথমিকভাবে কোনো কাজের ক্ষেত্রে বা কোনো শুভ কাজ শুরু করতে চাইছেন সেই জায়গায় বাধা পেয়ে যাচ্ছিলেন পরিবারের বাস্তুদোষ চলার কারণে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই মিটে যাবে। কেননা 25শে নভেম্বর 2024 থেকে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহগতির শুভ পরিবর্তন হওয়ার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বাস্তুদোষটা এরপর দূর হয়ে যাবে, নেগেটিভ এনার্জিগুলি অনেকটাই চলে যাবে এবং পজিটিভ ফল আসতে চলেছে। মানসিকভাবে অনেকটা শান্তি ও স্থিরতা আপনারা এরপর খুঁজে পাবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে কোনো পারিবারিক শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন তাদের সেই জায়গাগুলি এরপর আপনারা জয়লাভ করতে পারবেন। পাড়া প্রতিবেশীর সাথে হোক কিংবা সংসারের সমাজে এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, তাদের দিক থেকে আপনি পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন। আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, বারে বারে অপমানিত করেছে, আপনাকে লোকের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অপমানিত করেছে, সেই সমস্ত মানুষদেরকে এবার যোগ্য জবাব দেওয়ার সময় এসে গেছে। কেননা ঢাইয়া এরপর শেষ হতে চলেছে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল এরপর আপনারা পেতে চলেছেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই আগামী ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে গৃহপ্রবেশ, পৈতা, বিবাহ, অন্নপ্রাশন, গৃহ নির্মাণ, যে কোনো শুভ অনুষ্ঠান কিন্তু হওয়ার বা কোনো পূজা পার্বণ হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে এতদিন যে বাধা পেয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে কিন্তু এরপর নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা সহজেই লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে এবার থেকে অনুকূল পরিবর্তন থাকছে। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা আপনারা এরপর মিটিয়ে ফেলতে পারবেন। এরই পাশাপাশি কর্মের জায়গার কিছু প্রমোশন, কিছু বেতন বৃদ্ধির মতো আকস্মিক সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে পুনরায় ধার্মিক করে তুলবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এমনিতেই ধার্মিক, তবুও এরপর থেকে আপনি প্রচুর পরিমাণে ধার্মিক হয়ে উঠবেন। ধর্মের জন্য কোনো ভালো কাজ করা বা ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি দাম্পত্য বা ভালোবাসা বা প্রেমের জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুল দোষগুলি ছিল সেগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি আবারও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং আপনারা যদি এই সময় চেষ্টা করেন সেইগুলি কিন্তু আপনার রাশি সাপেক্ষে মিটেও যেতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যাদের স্বাস্থ্যগত প্রচুর সমস্যায় ভুগছেন, প্রচুর দুশ্চিন্তা, প্রচুর কষ্ট সহ্য করেছেন, ডিপ্রেশনে চলে গিয়েছিলেন স্বাস্থ্যগত সমস্যার কারণে, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গা থেকে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে অর্থের জায়গাটা, আপনার রাশির একাদশ ঘর হলো অর্থের ঘর। অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় ঋণ মুক্তির পথে অনেকটা শুভ পরিবর্তন এরপর সৃষ্টি হতে এবং বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর থেকেই পরিবারের নতুন কোনো প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বা আপনাদের জীবনে কোনো প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।